আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, করে সব ফেরেশতাদেরকে হুকুম করলেন, ফেরেশতারা আমার আদমকে সেজদা করো। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার আদমকে তোমরা সেজদা করো। আল্লাহ হুকুম করার সাথে সাথে সব ফেরেশতারা হযরত আদমকে সেজদা করা শুরু করে দিল। সব ফেরেশতারা হযরত আদমকে সেজদা করে, কিন্তু একজন করে না। আল্লাহ বলেন ফাসাজাদু, সব ফেরেশতারা সেজদা করে ইল্লা ইবলিস, কিন্তু মিস্টার ইবলিস শয়তান আল্লাহর হুকুম মানে না, আদমকে সেজদা করে না। সবাই সেজদা করে, কিন্তু আদম ঘাটটারে ইবলিস ঘাটটারে সোজা কইরা দাঁড়ায়া রইছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, মা মানাকা আল্লাহ তাসজুদা ইয আমারতুক, ও ইবলিস, আমি আল্লাহ হুকুম করলাম, আমার হুকুমে সব ফেরেশতারা আদম রে সেজদা করে, সবাই করে, কিন্তু তুই ইবলিস আমার আদম রে সেজদা করস না, কারণ কি? ইবলিস আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার, আপনি আমাকে বানাইছেন আগুন থেকে, আদমকে বানাইছেন মাটি থেকে। আগুনের স্বভাব হলো উপরের দিকে যাওয়া, তাই আগুন জ্বালাইলে দেখবেন খালি উপরের দিকে দৌড়ায়। কথা কন, আগুন জ্বালাইলে আগুনের মাথা কই দৌড়ায়? আগুন যত বড় আগুনের মাথা তত উপরে। ইবলিস বলে, আল্লাহ আমারে বানাইছেন আগুন থেকে, আগুন থাকে উপরে, আদম রে বানাইছেন মাটি থেকে, মাটি থাকে নিচে। যেইটা উপরে থাকে সেইটা হলো উত্তম, যেইটা নিচে থাকে সেইটা হলো অধম। নিয়ম অনুযায়ী অধম উত্তমকে সেজদা করে, উত্তম কখনো অধমকে সেজদা করে না। আনা খায়রুম মিনহু, আমি ইবলিস উত্তম আগুনের তৈরি হইয়া অধম মাটির তৈরি আদমকে সেজদা করতে পারি না, কারণ উত্তম কখনো অধমকে সেজদা করে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইবলিস, সেজদা করার হুকুম কি আদম করছে না আল্লাহ করছে? হুকুম করছে কে? আল্লাহ বলে, তুই যে সেজদা করলি না, সেজদা না করার দ্বারা তুই আদম রে অসম্মান করস নাই, কারণ হুকুম তো তোরে আদম করে নাই, অসম্মান করা হয়েছে তাকে, হুকুম করেছে যে, আরে হি হুকুম তো তোরে অন্য কেউ করে নাই। জোরে বলেন, হুকুম করেছেন কে?
আল্লাহ বলেন, আবা ওয়াস্তাকবার, আমি আল্লাহ হুকুম করেছি আর আমার হুকুম অমান্য করে আদমকে সেজদা করা থেকে বিরত থাকলি, কানা মিনাল কাফিরিন, এই যে আমার হুকুম অহংকার দেখাইয়া অমান্য করলি, তোর ইমানটা চলে গেছে, তুই বেঈমান হয়ে গেছস, তুই কাফের হয়ে গেছস। ইবলিস অহংকার দেখাইছে কয়টা? একটা মাত্র অহংকার, আল্লাহর হুকুম অমান্য করেছে অহংকার দেখাইয়া। আল্লাহ ঘোষণা দিয়া দিলেন, আমার হুকুম অহংকার দেখাইয়া অমান্য করার কারণে তোর ঈমান চলে গেছে। এখন অপরাধ যেহেতু করেছিস, শাস্তি আছে না নাই? ইবলিস অহংকার দেখাইয়া আল্লাহর হুকুম অমান্য করছে। এই যে অপরাধ ইবলিস করলো, আল্লাহ এখন অপরাধের কারণে ইবলিসকে শাস্তি দিচ্ছে। কি শাস্তি দেয়? আল্লাহ বলতেছেন, এক নাম্বার, ফাখরুজ মিনহা, আমি আল্লাহর জান্নাত থেকে বের হয়ে যাও। এক নাম্বার কোন জায়গা থেকে বের করছে? জান্নাত থেকে। ফাইন্নাকা রাজিম, আল্লাহ ডাক দিয়ে বলেন, ইবলিস, তোর দুই নাম্বারের শাস্তি হলো আমি আল্লাহর রহমত থেকে তুই বঞ্চিত। আল্লাহ হলেন রহমান আর আল্লাহ হলেন রহিম। আল্লাহর দয়া সব মাখলুকের উপর আছে না নাই? কথা কন না, আছে না নাই? আল্লাহর রহমত, আল্লাহর দয়া মুসলমানের উপরেও আছে, অমুসলিমের উপরেও আছে, মানুষের উপরেও আছে, পশু পাখির উপরেও আছে, সব কিছুর উপরে আল্লাহর দয়া আছে না নাই? এই কয় না, কয় না, জোরে কন, আছে না নাই? আল্লাহ ডাক দিয়ে বলেন, ইবলিস, ফা ইন্নাকা রাজিম, আজ থেকে আমার রহমত তোর উপরে নাই, তুই আমার রহমত থেকে বঞ্চিত। ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, তোর তিন নাম্বার শাস্তি হলো আজ থেকে আমি আল্লাহ তোর উপর আমার লানত দিয়া দিলাম। ইবলিস রে আল্লাহ এক নাম্বার শাস্তি দিলেন, জান্নাত থেকে বের করে দিলেন। দুই নাম্বার শাস্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে দিলেন। তিন নাম্বার আল্লাহ ইবলিসের উপর চিরকালের জন্য লানত দিয়া দিলেন। ইবলিস অপরাধ করেছে একটা, বিনিময়ে আল্লাহ শাস্তি দিলেন তিনটা। এই যে তিনটা শাস্তি আল্লাহ দিয়েছেন, বলেন তো এই শাস্তিগুলো ছোট শাস্তি না বড় শাস্তি?
একটা মাত্র অপরাধের কারণে এত বড় বড় তিনটা শাস্তি। তাইলে যেই একটা অপরাধের কারণে এত বড় বড় তিনটা শাস্তি হয়, বলেন তো ওই অপরাধ অহংকার আল্লাহর কাছে ছোট গুনাহ না বড় গুনাহ? এখন বলেন এই বড় গুনাহ অহংকার আমার আপনার মধ্যে আছে না নাই? জোরে চিল্লান মাইরা বলতে হবে, অহংকার আমাদের মধ্যে আছে না নাই? কয়টা টাকা হলেই আমাদের মধ্যে অহংকার হয়ে যায়। আয়রে হায়, কয়টা টাকাওয়ালা হইছে তো এমন ভাব নিয়ে রাস্তায় হাঁটে, দেখলে মনে হয় যেন তার পা মাটিতেই পড়ে না, মনে হয় হাওয়ার মধ্যে হাইটা হাইটা যায়। একটু ক্ষমতা পাইছে তো অবস্থাটা এমন হয়ে যায়, এলাকার যে ক্ষমতার রানিং দল, ওই রানিং দলের বড় নেতা, ওই রানিং দলের বড় নেতাও না পাতি নেতা, বাপটা এমন ভাবে নিয়ে হাঁটে, দেখবেন দুই হাতে দুইটা দুইটা চারটা মোবাইল নিয়ে হাত দুইটা ফুলাইয়া বুকটারে উঁচা কইরা এমন ভাবে হাইটা যায়, দেখলে মনে হয় যেন মানুষ না একটা রোবট হাইটা যায়। কথা কয় না, একটা আওয়াজ না দিলে তো পরে আমার ভিতরে তো কথা আইব না। দিবেন তো আওয়াজ আছে না নাই? হ্যাঁ। একটু ক্ষমতা হইলেই অহংকারের ঠেলায় এমন ভাবে হাঁটে, মনে হয় যেন মানুষ না রোবট হাইটা যায়। আবার একটু পড়ালেখা করেছে, সার্টিফিকেট অর্জন হয়েছে, সরকারি চাকরি পেয়েছে কিংবা শহরে ভালো পোস্টে চাকরি পেয়েছে, তো গ্রামে আইসা মানুষের সাথে এমন ভাব নেয় মনে হয় সে বড় কিছু হয়ে গেছে। মানুষের দিকে তাকায়, ভাব নিয়া চেহারাটারে কুসকায়া, কপালটারে ভাঁজ কইরা, মুখটারে বাঁকা কইরা তার দিকে তাকায়, বুঝানোর চেষ্টা করে আমি শহরের মানুষ হয়ে গেছি, তুই গ্রামের মানুষ। নিজেরে বড় প্রমাণ করে সামনের মানুষটারে ছোট বানানোর চেষ্টা করে। এমন অহংকার দেখাইয়া চেহারা বাঁকা কইরা তাকানোর অভ্যাস আমাদের মধ্যে আছে না নাই? মালিক ডাক দিয়ে বলেন, লা তুসাইর খাদ্দাকা লিন্নাস। মালিক ডাক দিয়ে বলে, বান্দা, কোন মানুষের দিকে চেহারা বাঁকা কইরা তুমি তাকাইও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর জমিনে যখন চলবা, দুনিয়াতে যখন হাঁটবা, অহংকার করে জমিনে তুমি হাইটো না। কারণ কেন তুমি অহংকার করো? কি নিয়ে তুমি অহংকার করো? অহংকার করার মতো কি বা তোমার মধ্যে আছে? ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
অহংকার কইরা মাটিতে পা ফালাইয়া মাটিরে তো তুমি এক ইঞ্চিও দাবাইতে পারো না। আবার মাটি থেকে যখন তুমি পা উঠাও তখন তুমি পাহাড়ের চূড়া পর্যন্ত পৌঁছাইতে পারো না। তাইলে অহংকারটা করো কি নিয়ারে বান্দা? দুনিয়ার আরো দশটা মানুষ যেমন তুমিও তো তেমন, আরো দশ জনের সাথে তোমার বিন্দু পরিমাণ পার্থক্য নাই। সেও মানুষ, তুমিও মানুষ, তারও দুইটা হাত, তোমারও দুইটা হাত, তারও দুইটা পা, তোমারও দুইটা পা। তুমি অহংকারটা তাইলে করো কি নিয়া? অহংকার করো টাকা নিয়া, অহংকার করো ক্ষমতার কারণে, অহংকার করো পড়ালেখা, সার্টিফিকেট, প্রভাব প্রতিপত্তি, চাকরি বাকরি নিয়া। না বান্দা, এইগুলা কোনো কিছু নিয়া তুমি অহংকার করো না, কারণ দুনিয়ায় যেই জিনিস নিয়া তুমি অহংকার করো ওই জিনিসের মালিক তুমি না। যেই টাকা নিয়ে বড়াই করতেছো ওই টাকার মালিক তুমি না, যে ক্ষমতা নিয়ে অহংকার করতেছো ওই ক্ষমতার মালিক তুমি না। দুনিয়ার যেই প্রভাব প্রতিপত্তি, নাম যশ খ্যাতি, বাড়ি গাড়ি নিয়ে তুমি অহংকার করো, একটারও মালিক তুমি না। কারণ যেই জিনিস নিয়ে অহংকার করতেছো তা তুমি সাথে কইরা নিয়ে আসো নাই, আবার যেই দিন চলে যাবা সেই দিন সাথে কইরাও নিয়ে যাবা না। আসছো খালি হাতে, যাইবা খালি হাতে। না না, শুধু খালি হাতেই তুমি আসো নাই, মায়ের পেট থেকে যেই দিন দুনিয়াতে আসছিলা ওই দিন তোমার হাত গুলাই শুধু খালি ছিল না, বরং গায়ের মধ্যেও কোনো জামা কাপড় ছিল না। একদম উলঙ্গ আর বিবস্ত্র অবস্থায় কান্না করতে করতে দুনিয়ার সবচেয়ে অসহায় অবস্থায় তুমি দুনিয়াতে আসছিলা। আবার যেই দিন দুনিয়া থেকে যাইবা, দুনিয়ার সবচেয়ে অসহায় অবস্থায় তুমি দুনিয়া থেকে যাইবা। এই যে টাকা পয়সা, বাড়ি গাড়ি, দুনিয়ার ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি যা নিয়ে তুমি অহংকার করো, এইগুলা একটাও সাথে কইরা নিয়ে যাইতে পারবা না। খালি হাতে আসার পরে আল্লাহ দয়া করে তোমাকে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা দিয়েছে, আবার যেই দিন চলে যাবা সব রাইখা যাবা, কিছুই নিতে পারবা না। মালাকুল মাউত আজরাইল আইসা তোমার জানটা কবজ করার সাথে সাথে যত ক্ষমতাওয়ালাই তুমি হও না কেন, যত টাকাওয়ালাই তুমি হও না কেন, যত জমির মালিক তুমি হও না কেন, যত দাপটওয়ালা, প্রভাব প্রতিপত্তি, নাম আর সার্টিফিকেটওয়ালা, যত বড় সম্মানী তুমি হও না কেন, মসজিদের মধ্যে থাকা খাটিয়াটা আইনা, ওই খাটিয়াতে নিয়েই তোমাকে শোয়া দেওয়া হবে। তুমি এত বড় ক্ষমতাওয়ালা, তাকে দেখবা ওই খাটিয়ার মধ্যে ধুলা বালু আর মাকড়সায় বাসা বানায়া রাখছে, তাকে দেখবা পোকামাকড় দৌড়াইতেছে। এত দাপটওয়ালা তুমি পোকামাকড়টারেও তাড়াইতে পারবা না, কাউরে ডাক দিয়া বলতেও পারবা না মাকড়সার বাসাটা পরিষ্কার করে দাও। জমিনের মধ্যে হায়াত থাকা অবস্থায় অহংকার দেখাইয়া তুমি টেম্পু স্ট্যান্ডে, সিএনজির স্ট্যান্ডে যায় যায় বলছো এই এলাকায় চান্দা দিবি নাইলে গাড়ির চাকা ঘুরতে দিব না। বাজারে যায় বলছো চান্দা দিবি নাইলে দোকান খুলতে দিব না। তুমি গিয়া বলছো আমার নেতার নাম পোস্টারে দিবি নাইলে মাহফিল করতে দিব না। এলাকায় গিয়া বলছো।